T twenty বিশ্বকাপের জন্য রেকর্ড অর্থ পুরস্কার ঘোষণা করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। বিশ্বকাপের জন্য মোট এগারো দশমিক দুই পাঁচ মিলিয়ন বা এক কোটি বারো লাখ পঞ্চাশ হাজার ডলার আর্থিক পুরস্কার ঘোষণা করেছে সংস্থাটি।
টুর্নামেন্টের সতেরো বছরের ইতিহাসে এটাই সর্বোচ্চ প্রাইজ মানি। টুর্নামেন্টে কোনো দল কোনো ম্যাচ না জিতলেও শুধু অংশ নেয়ার জন্য প্রাইজ মানি হিসেবে পাবে দুই লাখ পঁচিশ হাজার dollar।
Vision, vision, vision Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
বিশ্বকাপ এবারে টুর্নামেন্ট হচ্ছে বিশ দল নিয়ে। আঠাশ দিনব্যাপী এই প্রতিযোগিতা হচ্ছে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মোট নয়টি ভেন্যুতে, যা টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে সবচেয়ে বড় আসর। চ্যাম্পিয়ন দল পাবে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার ডলার, রানার্স আপ দলের প্রাইজ মানি হিসেবে থাকছে বারো লাখ আশি হাজার ডলার। পঞ্চম থেকে অষ্টম স্থানে শেষ করা আটটি দেশ আর্থিক পুরস্কার হিসেবে পাবে তিন লাখ বিরাশি হাজার পাঁচশো ডলার, আর নবম থেকে বারোতম স্থানে শেষ করলে দলগুলো পাবে দুই লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো ডলার করে। সেমিফাইনালে হেরে যাওয়া দুই দলের জন্য রয়েছে সাত লাখ সাতাশি হাজার পাঁচশো ডলার, অপরদিকে শেষ আটটি দল পাবে দুই লাখ পঁচিশ হাজার ডলার। টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে ওঠা দু দলের জন্য এবার থাকছে রেকর্ড পরিমাণ আর্থিক পুরস্কার। এই প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতলে আইপিএল থেকে বেশি অর্থমূল্য পাওয়া যাবে। আইপিএল চ্যাম্পিয়ন হয়ে কলকাতা নাইট রাইডার্স এবার পেয়েছে বিশ কোটি টাকা। বিশ্বকাপে অংশগ্রহণকারী দলগুলোর জন্য রয়েছে আরও আর্থিক পুরস্কার। প্রতিটি ম্যাচ জেতার জন্য একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার করে পুরস্কার পাবে একটি দল। টুর্নামেন্টে কোনো দল কোনো ম্যাচ না জিতলেও শুধু অংশ নেওয়ার খাতিরে প্রাইজ মানি হিসেবে পাবে দুই লাখ পঁচিশ হাজার ডলার করে, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় দুই কোটি চৌষট্টি লাখ টাকা। দুই হাজার নয়, দশ এবং দুই হাজার বারো টি টোয়েন্টি বিশ্বকাপে কোনো ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে যুক্তরাষ্ট্রের কাছে এই সংস্করণের সিরিজের হার এবং প্রস্তুতি ম্যাচে ভারতের কাছে প্রায় নিঃশর্ত আত্মসমর্পণের কারণে সমর্থকেরা আবারও বাংলাদেশের জয়হীন আরেকটি বিশ্বকাপ দেখার শঙ্কায়। Farhan Isan, Jamuna Sports.